গুড মর্নিং বন্ধুরা, চা থেকে শুরু করলাম। আর এদিকে আছে আলু ভাজা, রুটি। আর আজকে এটা কি বলো তো, এটা মাছ, মাছের ডিম। মাছের ডিমটা দিয়ে আজকে কি রেসিপি বানাবো তোমরা দেখতে থাকো। আগে চাটা ফুটে গেছে, চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। তোমরাও চলে আসো সকালে চা খেতে। চাটা কিন্তু দারুণ হয়েছে দেখো। বন্ধুরা দেখো, ডিমটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ একটু চটকে রেখেছি লবণ হলুদ দিয়ে। পেঁয়াজটা আমি এবার দিয়ে দেব, আর দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। এটাকে আমি ভালো করে চটকাবো, চটকিয়ে তারপরে এটাকে বড়ার শেপ করে বড়া করব। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাছের ডিমটাকে আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে চটকিয়ে রেখেছি। এবার এটাকে বড়ার শেপ করে আমি ভাজতে থাকবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি একটু ছোট ছোট করে বড়ার শেপ করে আমি দিয়ে দেব। কি জানি ফুটবে কি না। মাছের ডিমটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর ওই মাছের ডিম ভাজার তেলেই আমি আলুটা বসিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি মাছের ডিমটা করব। তা ভাজা হোক, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আলুটাকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা এবার তুলে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মশলার মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো আর টমেটো। দেখো বন্ধুরা, ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা আর তেজপাতা। এই তেলে আমি ছেড়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটার মাছের ডিমটা। এটা দিয়ে আমি কিছুক্ষণ কষাবো।
ডিমটা আলুটা দিয়ে আরও দু মিনিট আমি কষিয়েছি, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব ক মিনিটের জন্য। মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, আলুটা গলে গেছে। এই পর্যায়ে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ আমি লঙ্কার গুঁড়ো একটু অল্প দিয়েছিলাম, এই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আমি নামিয়ে দেখাচ্ছি।
কাতলা মাছের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও।
তো দেখো বন্ধুরা, এদিকে ডিমের ঝোল হয়ে গেছে, মাছের ডিমের ঝোল। আর এখানে আমি নিম পাতা ভেজে গুঁড়ো করে রেখেছি। আর এদিকে কড়াইয়ের নিম এই বেগুন ভাজা হচ্ছে, ওর মধ্যে আমি পরে দিয়ে দেব। এদিকে ভাত রেডি। তো এই নিম পাতাটা এর মধ্যে দিয়ে দেব, বেগুনটা একটু ভাজা হলেই দিয়ে দেব।
তো বন্ধুরা, আজকের রান্নার পর্ব শেষ। আমার তো এই রান্নার পর্বটা নিয়েই আমার গল্প, তারপরে আর আমি গল্প করি না তোমাদের সঙ্গে। তা তোমরা ভালো থেকো, সকল বন্ধুদের অনেক অনেক শুভকামনা জানাই। তোমরা যেভাবে এগোচ্ছ এগো। আর আজকের রান্না তো ওই মাছের ডিমের ঝোল করেছি, ভাত করেছি, নিম বেগুন করেছি, আর কালকেরে দু পিস ইলিশ মাছ আছে, ব্যাস এইটুকুনই রান্না। দুজন মানুষ, আবার মেয়ে যখন আসবে, ছেলে যখন আসবে তখন তো আবার রান্না বান্না একটু বেশি করতে হয়, এখন একদমই রান্না কম। তা দেখো
এই যে নিম বেগুনটাও আমার হয়ে গেছে।
তো এবার নামানো হয়ে গেলে আমার রান্না শেষ। তা এখানে আমার গল্প শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা বড় করব না। বাই, টাটা, শুভ দুপুর।